রাধা গোবিন্দ বন্ধুরা, welcome to job notification Bangla. বন্ধুরা, আজকে আলোচনা করব রাজ্যের আর একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ চাকরির বিজ্ঞপ্তি নিয়ে, যেখানে তোমাদের রাজ্যের স্বাস্থ্য দপ্তরে নিয়োগ করা হচ্ছে এবং এখানে কিন্তু তোমরা রাজ্যের ছেলে মেয়ে প্রত্যেকে অ্যাপ্লিকেবল রয়েছে এবং এখানে আবেদন করার জন্য কোনো রকম অ্যাপ্লিকেশন ফিস তোমাদেরকে দিতে হবে না, কোনো রকম লিখিত পরীক্ষাও থাকছে না, সম্পূর্ণ ওয়াকিং ইন্টারভিউয়ের মাধ্যমে তোমাদের এখানে নিয়োগটা করা হবে। তোমাদের এখানে কিভাবে নিয়োগ করা হবে, সিলেকশন করার ক্ষেত্রে কি কি ক্রাইটেরিয়া অর্থাৎ এজ লিমিট রয়েছে, কি ধরনের কোয়ালিফিকেশন রাখা রয়েছে, সমস্ত কিছু নিয়ে ডিটেলস আলোচনা করবো। তাই ভিডিওটা অবশ্যই শেষ পর্যন্ত দেখতে থাকো। তো তার আগে তোমাদের কাছে একটা রিকোয়েস্ট থাকবে, তোমরা যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকো আর এই ধরনের চাকরির খবরগুলো নিয়মিত পেতে চাও, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা অল নোটিফিকেশন বাটনটা ক্লিক করে রেখো, এখানে তোমরা সমস্ত চাকরির আপডেট পেয়ে যাবে। তো এই হচ্ছে অফিসিয়াল নোটিফিকেশন। ফুল নোটিফিকেশন নিয়ে আলোচনা করার আগে বলে রাখি, তোমাদের এখানে এই অ্যাপ্লিকেশন ফর্মটা ফিল আপ করতে হবে। অ্যাপ্লিকেশন ফর্মটা তোমরা টেলিগ্রাম চ্যানেলে পেয়ে যাবে, তাই অবশ্যই চ্যানেলটা জয়েন করে নিও। তো অ্যাপ্লিকেশন ফর্মটা তোমরা কিভাবে ফিল আপ করবে সেটাকে তোমাদেরকে দেখিয়ে দিই। ফিল আপ করার জন্য সবার প্রথমে তোমাদের এখানে রিসেন্ট কালার পাসপোর্ট সাইজের ফটো অ্যাটাচ করবে। তারপরে এখানে বলা হয়েছে কোন পোস্টের জন্য আবেদন করছো সেটা দেবে, তোমাদের নাম দিয়ে দেবে ব্লক লেটারে, তোমাদের হাজব্যান্ডের নাম কি আছে বা ফাদার্স নেম কি আছে দিয়ে দেবে, ডেট অফ বার্থ কি আছে দিয়ে দেবে, তোমাদের বয়স 1/1/2025 অনুযায়ী কি আছে সেটা এখানে লিখে দেবে, তোমাদের জেন্ডার কি আছে এখানে টিক করবে, ন্যাশনালিটি কি আছে এখানে দিয়ে দেবে, তোমাদের পার্মানেন্ট অ্যাড্রেস কি আছে লিখে দেবে, পুলিশ স্টেশন, পোস্ট অফিস সমস্ত কিছু দিয়ে প্রেজেন্ট অ্যাড্রেস কি আছে সেটা এখানে দেবে, কন্ট্যাক্ট নাম্বার, ইমেল আইডি এগুলো দিয়ে দেবে। অবশ্যই এগুলো ঠিকঠাকভাবে দেবে, কেননা সমস্ত যোগাযোগ এর মাধ্যমেই করা হয়। তারপরে এখানে বলা হয়েছে কাস্ট ক্যাটাগরি কি আছে সেটা অবশ্যই দেবে। যদি তোমরা এসসি, এসটি, ওবিসি হয়ে থাকো তো সেক্ষেত্রে তার প্রমাণপত্র অবশ্যই জেরক্স করে এর সাথে দিয়ে দিতে হবে। এডুকেশনাল কোয়ালিফিকেশন যা যা আছে তোমরা ক্লাস 10 থেকে শুরু করে যেমন যা যা আছে তোমার কাছে সমস্ত কিছু দেবে। দেওয়ার পরে এখানে বলা হচ্ছে কোনো রকম যদি এক্সপিরিয়েন্স থাকে তো তার ডিটেলস এখানে তোমরা দিয়ে দেবে, অবশ্যই কিন্তু এক্সপিরিয়েন্স থাকলে ডিটেলসটা দিয়ে দেবে। তারপরে এখানে তোমাদের একটা নাম লিখবে, ডেট দেবে, প্লেস দেবে, তারপরে এখানে তোমরা সিগনেচার করবে, তাহলেই কিন্তু সম্পূর্ণ অ্যাপ্লিকেশন ফর্ম যেটা থাকছে সেটা ফিল আপ হয়ে যাচ্ছে। এই অ্যাপ্লিকেশন ফর্মটা তোমরা টেলিগ্রাম চ্যানেলে পেয়ে যাবে, অবশ্যই কিন্তু চ্যানেল জয়েন করে নিও। তো অ্যাপ্লিকেশন ফর্মের সঙ্গে কি কি ডকুমেন্টস তোমাদেরকে সাবমিট করতে হবে এখানে দেখো বলা হয়েছে। অ্যাপ্লিকেশন ফর্মের সাথে সবার প্রথমে তোমাদের যেই অ্যাপ্লিকেশন ফর্মটা দেখালাম সেই ফর্মটা ভালো করে ফিল আপ করে নিয়ে নেবে। তার সাথে তোমাদের পাসপোর্ট সাইজের ফটো অ্যাপ্লিকেশনের মধ্যে অবশ্যই সেটাকে অ্যাটাচ করে দেবে। তারপরে বলা হয়েছে তোমাদের এখানে অ্যাপ্লিকেশন ফিস জমা দিতে হবে ডিমান্ড ড্রাফটের মাধ্যমে, সেই ডিমান্ড ড্রাফটের অরিজিনাল চালানটা অবশ্যই নিয়ে নেবে। তারপরে এখানে বলা হয়েছে self attested photocopy of admit card of Madhyamik, অর্থাৎ মাধ্যমিকের অ্যাডমিট কার্ড নিয়ে নেবে। আর সমস্ত ডকুমেন্টসের জেরক্স কপি কিন্তু সেলফ অ্যাটেস্টেড করে তোমাদেরকে সাবমিট করতে হবে অ্যাপ্লিকেশন ফর্মের সঙ্গে এবং ডকুমেন্ট ভেরিফিকেশনের সময় দুটোর সঙ্গেই। তারপরে এখানে বলা হয়েছে তোমাদের ক্লাস 12 যদি থাকে, ক্লাস 12-এর ব্যাচেলার ডিগ্রি যদি থাকে এবং যদি ডিপ্লোমা থাকে, যেটাই থাকুক না কেন তার সার্টিফিকেট এখানে দিয়ে দিতে হবে। যদি কোনো কাস্ট ক্যাটাগরি থেকে বিলং করো সেটা এখানে তোমাদেরকে অবশ্যই দিতে হবে। এছাড়া আদার কোনো রিলেভেন্ট ডকুমেন্ট থাকলে সেগুলো দেবে। ভোটার কার্ড, আধার কার্ড বা যে কোনো অ্যাড্রেস প্রুফ সার্টিফিকেট থাকলে সেটা তোমাদেরকে এখানে দিতে হবে। এছাড়া বলা হয়েছে কোনো রকম এক্সপিরিয়েন্স থাকলে তার সার্টিফিকেট এখানে অবশ্যই কিন্তু দিয়ে দেবে। তো ডিমান্ড ড্রাফটটা তোমরা কার ফেভারে কাটবে সেটা এখানে বলা হয়েছে। তো ডিমান্ড ড্রাফটটা তোমাদেরকে বলা হয়েছে 100 টাকা অ্যাপ্লিকেশন ফিস রয়েছে ইউআর আর ইডব্লিউএস ক্যাটাগরির ক্ষেত্রে এবং 50 টাকা অ্যাপ্লিকেশন ফিস রয়েছে এসসি, এসটি, ওবিসি ক্যাটাগরির ক্ষেত্রে। তোমরা ডিমান্ড ড্রাফটটা DH and FWS Alipurduar non NHM account, এই যে ফেভারটা রয়েছে এই ফেভারে তোমাদের অ্যাপ্লিকেশন ফিস যেটা থাকছে সেটা জমা করতে হবে ডিমান্ড ড্রাফটের মাধ্যমে। তো তোমাদের পরীক্ষাটা কোথায় হবে এবার তোমাদেরকে বলে দিই। তো দেখো, পরীক্ষাটা হবে এখানে ভেন্যু প্রথমে বলা হয়েছে বক্সের মধ্যে third floor meeting hall O/O the CMOH Alipurduar, Babupara, Maya Talkies road, ward number 12, district Alipurduar, pin number রয়েছে 736121। এই যে অ্যাড্রেস রয়েছে এই অ্যাড্রেসে পরীক্ষাটা হবে বা ইন্টারভিউটা হবে। ওয়াকিং ইন্টারভিউটা হবে 29/12/2025 সকাল 11টা থেকে এবং বলা হয়েছে কোনো ক্যান্ডিডেটকে কিন্তু দুপুর 12টার পরে আর অ্যালাউ করা হবে না। তাই তোমরা চেষ্টা করবে দুপুর 11টার মধ্যে এখানে পৌঁছে যাওয়ার। যদি তোমরা আলিপুরদুয়ারের আশেপাশের ক্যান্ডিডেট হয়ে থাকো তো সেক্ষেত্রে তোমাদের এটা সুবিধা হবে। তারপরে এখানে বলি কিভাবে তোমাদের সিলেকশন করা হবে। সিলেকশনের ক্ষেত্রে কোনো রকম লিখিত পরীক্ষা থাকছে না। একাডেমিক মার্কস থেকে থাকবে 75 নম্বর, এক্সপিরিয়েন্স থেকে থাকবে 10 নম্বর, ইন্টারভিউ থেকে থাকবে 15 নম্বর। এছাড়া কিন্তু কোনো লিখিত পরীক্ষা এখানে হবে না। তবে নোটিফিকেশন কোথা থেকে রিলিজ হয়েছে তোমাদেরকে বলে রাখি। নোটিফিকেশন রিলিজ হয়েছে Government of West Bengal, Office of the Chief Medical Officer of Health, Alipurduar, District Health and Family Welfare সমিতি, আলিপুরদুয়ারের তরফ থেকে। তো এটা রয়েছে নোটিফিকেশনের মেমো নাম্বার এবং নোটিফিকেশনটা রিলিজ হয়েছে 17/12/2025-এ। এখানে কোন পোস্টে তোমাদের নিয়োগ করা হচ্ছে দেখো, পোস্টের নাম রয়েছে মেডিকেল টেকনোলজিস্ট অপটোমেট্রি, যেখানে তোমাদের এজ লিমিট রয়েছে 21 থেকে 32 বছর এবং এজটা কাউন্ট করা হবে 1/1/2025 এই ডেট অনুযায়ী। নাম্বার অফ পোস্ট রয়েছে টোটাল একটা ইউআর ক্যাটাগরিতে এবং এডুকেশনাল কোয়ালিফিকেশন বলা হয়েছে যদি তোমাদের এইচএস পাস করা থাকে এবং সেখানে যদি ফিজিক্স, কেমিস্ট্রি এবং বায়োলজি সাবজেক্ট থাকে তাহলে অ্যাপ্লিকেবল রয়েছে। এবং এর সাথে অবশ্যই তোমাদের ব্যাচেলার ডিগ্রি অথবা ডিপ্লোমা যে কোনো একটা চাওয়া হয়েছে। যদি ব্যাচেলার ডিগ্রি থাকে ইন মেডিকেল টেকনোলজি সাবজেক্টের উপরে থাকতে হবে। এবং বলা হয়েছে যদি তোমাদের ডিপ্লোমা থেকে থাকে তো সেক্ষেত্রে মেডিকেল টেকনোলজির উপরে তোমাদের ডিপ্লোমাটা থাকতে হবে, সেটা মিনিমাম 2 ইয়ার্সের। এবং এখানে স্যালারি প্যাটার্ন রয়েছে, দেখো 1000 টাকা পার ডে করে স্যালারি প্যাটার্ন রয়েছে। সপ্তাহে তোমাদের এখানে 3 দিন কাজ করতে হবে। এখানে কিন্তু সপ্তাহে পুরো সপ্তাহটা কাজ নেই, সপ্তাহে তোমাদের এখানে 3 দিন কাজ থাকবে, অর্থাৎ সপ্তাহে তোমাদের এখানে 3000 টাকা করে স্যালারি প্যাটার্ন রাখা হয়েছে। তারপরে এখানে বাকি ডিটেলসগুলো তোমাদেরকে বলে রাখি। সিলেকশন প্রসেস তোমাদেরকে আগেও দেখালাম। এখানে ডিটেলসে বলা হয়েছে, যেমন এইচএস থেকে থাকবে 25 নম্বর, যদি ব্যাচেলার ডিগ্রি থেকে থাকে থাকবে 50 নম্বর, ডিপ্লোমা থাকলে থাকবে সেখান থেকে থাকবে 40 নম্বর, এবং যদি কোনো রকম এক্সপিরিয়েন্স থাকে তো সেক্ষেত্রে সেখানে থাকবে 10 নম্বর। এবং এখানে একটা ইন্টারভিউ কন্ডাক্ট করানো হবে 15 নম্বরে। টোটাল 100 নম্বরে তোমাদের এখানে কিন্তু সিলেকশন ক্রাইটেরিয়া রয়েছে। এবার তোমাদেরকে বলে রাখি, এখানে কিন্তু পার্মানেন্ট বেসিসে নিয়োগ করা হচ্ছে না, কন্ট্রাকচুয়াল বেসিসে নিয়োগ করা হচ্ছে। সপ্তাহে 3 দিন করে তোমাদের এখানে ডিউটি থাকবে, যেটা কিন্তু 1 বছরের মেয়াদে থাকছে। এটাকে এক্সটেন্ড করাও হতে পারে যদি এদের রিকোয়ারমেন্ট থাকে এবং তোমাদের যদি কাজের পারফরমেন্স ভালো থাকে। তো এই ছিল সম্পূর্ণ ডিটেলসটা। এর বাইরেও যদি কোনো ধরনের প্রশ্ন থাকে আমাদের কমেন্ট করে জানিও। ভিডিওটাতে একটা লাইক করে দিও। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বাটনটা ক্লিক করে রেখো। এখানে তোমরা নিয়মিত রাজ্য কেন্দ্রের সমস্ত রকম চাকরির আপডেট পেয়ে যাবে। দেখা হচ্ছে পরের ভিডিওতে।